অবশ্যই হসপিটালের ব্যাগ প্যাকিংয়ের সাথে কিন্তু কাগজপত্র খুব দরকারি, এগুলো কেউ নিতে ভুলো না, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তো চলো কি কি আমি হসপিটালের ব্যাগ গুছিয়েছি তোমরা দেখে নাও ভিডিওটা। So hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার হসপিটাল ব্যাগ প্যাকিংয়ে আমি কি কি ভরছি আর কি। তো এই যে হচ্ছে আমার হসপিটাল ব্যাগ, যা দরকার পড়বে সেটা বাড়ির লোক নিয়ে যাবে। আপাতত যেগুলো আমার দরকার সেগুলো আমি নিয়ে যাব আর কি। তো এই যে দেখো ব্যাগটা রেডি। ব্যাগে এখন তোমাদেরকে এক এক করে দেখাবো আর ঢোকাবো। প্রথমে দেখাচ্ছি হচ্ছে আমি কি কি নিয়েছি যেগুলো আমার দরকার পড়বে। তো প্রথমে নিয়েছি আমি, দেখো এখানে আছে তিনটে হাউস কোট, একটা দুটো তিনটে, কারণ সিজারের পর হাউস কোটই দরকার হয়। তো নিজের জন্য নিয়েছি তিনটে হাউস কোট, আর নিয়েছি একটা স্যাভলন হ্যান্ড ওয়াশ, আর নিয়েছি একটা ডেটল, যেটা বেবি হওয়ার পর ওর জামা কাপড় হয়তো ধুতে হবে বা আমার হাউস কোটগুলো মাসিরা ধুয়ে দেবে তার জন্য। একটা নিয়েছি স্যানিটাইজার, নিয়েছি একটা লিপ বাম, জানি না লিপ বাম কতটা লাগাতে পারবো, তাও রেখেছি, শীতকাল তো একটু ঠোঁটটা টান পড়ে, তাই লিপ বাম নিয়ে রেখে নিয়েছি। নিয়েছি একটা মার্কার, আমি মার্কার দিয়েই টিপ করি তাই জন্য। একটা ছোট সাইজের নিয়েছি একটা ফেস ওয়াশ, নিয়েছি ছোট সাইজের একটা কলগেট, আর তার সাথে ঘরে ইউজ করার ব্রাশ। ঘরে আসলে তো এই ব্রাশটা ফেলে দেবো, তাই জন্য ব্রাশ কলগেট নিয়ে নিয়েছি। একটা কোম নিয়ে নিয়েছি নিজের, চারটে ইয়ারবাডস নিয়ে নিয়েছি, কান যদি চুলকায় তার জন্য তো চারটে ইয়ারবাড নিয়েছি। ফোনের চার্জার নিয়ে নিয়েছি, ইয়ারপড নিয়ে নিয়েছি, যেটা মানে ডেলিভারি সেদিন তো হবে না, কিন্তু তার পরের দিন তো সবার সাথে কথা বলতে পারবো, নাহলে আশেপাশে লোকের হয়তো ডিস্টার্ব হতে পারে, তাই জন্য নিজের জন্য রাখলাম নিজের ইয়ারপডটা। আয়না নিয়েছি ছোট, জানি না কি করবো, বাথরুমে আয়না আছেই, তাও নিয়ে নিলাম নিজের কাছে, যদি মুখ দেখার সুযোগ হয় তাহলে মুখ দেখবো। একটা ক্লাচার নিয়ে নিয়েছি। আর আমি কালকে এই যে ফোমিং হেয়ার রিমুভার নিয়েছি। সব থেকে মেন পার্ট হচ্ছে এই টামি এরিয়ার যে হেয়ারগুলো, এটা রিমুভ করার জন্যই নিয়েছি, নাহলে মাসিরা রিমুভ করে দেয়। আমি ভাবলাম ঘর থেকে আমি রিমুভ করে যাই, কিন্তু এটা বিশ্বাস করো আমার দেখা দেখি কেউ কিনো না, ভীষণ বেকার। যখন ফেনাগুলো একদম জল ট্রান্সফরমেশন হয়ে পড়ে যায় না, তো পা দিয়ে যেখান থেকে গড়াবে সেই পোর্শনটায় না মানে পুরো হেয়ার রিমুভ হয়ে যাবে। তো কাজ করেছে ভালো, কিন্তু আমি স্যাটিসফ্যাকশন না, তো তোমাদেরকে আমি রেকমেন্ড করছি না এটা। তোমরা নিজের পারলে টামি এরিয়াটা ক্লিয়ার করে যেও, রিমুভ করে যেও, কারণ এটা মাসিরা করে দেয়। আমি তো প্রথমবার বুঝতে পারিনি যে টামি এরিয়াটাও যেহেতু কাটে যেখানটায়, সেই এরিয়াটায় আর কি হেয়ার না থাকাই ভালো, মাসিরা করে দেয়। এবার আর মাসিদের ঝামেলা দেবো না, তাই নিজেই আমি পুরো টামি এরিয়া হেয়ার রিমুভ করে নিয়েছি। তো এটা দিয়ে তোমরা করো না প্লিজ, তোমরা ভিট বা রেজার দিয়ে করতে পারো, এটা আমার খুব একটা ভালো লাগেনি। তো আমার এটার কাজ শেষ, ঘরে রেখে দিয়ে যাচ্ছি, এটা নিয়ে যাবো না। নেক্সট হচ্ছে স্যানিটাইজার প্যাড নিয়েছি, এটা আমি নিয়ে যাবো না, এটা বাড়ির জন্যই, তাও বাড়িতে এসে তো এক মাস ইউজ করতে হবে, তার জন্য বড় প্যাক কিনে নিয়েছি। আর হসপিটালে যেটা ওরা প্যাড দেবে আর কি, তো ওইগুলো একটু আলাদা হয়, ওগুলো দড়ি বাঁধা হয়, ওরাই পরিয়ে দেবে, ওরাই চেঞ্জ করে দেবে। তো এটা আমার বাড়িতে এসে লাগবে, আমার হসপিটালের প্যাডটাই আর কি ইউজ করবো। তাও এই দুটো একসাথে কালকে কিনেছিলাম। তো এখন তো প্যান্টি পরতে পারবো না যে এই প্যাডগুলো ইউজ করবো, তাই না, এটা বাড়িতে এসে ইউজ করবো। ভাবছি যে দুটো কি চারটে হয়তো নিয়ে যেতে পারি, বাট নিয়ে যে গিয়ে কী করব, আমার তো এখানে কাটা থাকবে, প্যান্টি পরতে পারবো না। তো বাড়িতে এসে I think পরবো, আর যদি লাগে সাপোজ তাহলে আমার বাড়ির লোক নিয়ে যাবে, আমার হাজব্যান্ড নিয়ে যাবে। তো চলো এটাও রেখে দিলাম। এবার তোমাদের দেখাই বেবির জন্য কী নিলাম। অ্যাকচুয়ালি আমাদের বাঙালিদের নিয়ম আছে, যতদিন না বাচ্চা হবে বাচ্চার নাম করে কিছু নিতে নেই, কিচ্ছু না কিচ্ছু না। তো আমরাও সেরকম কিচ্ছু নিইনি, একটা জিনিসও কিনিনি বাচ্চার নাম করে। আমার মেয়ের একটা দু বছরের জামা আছে, সেটাই নিয়েছি। জানি ওই জামাটার ভিতরেও পুরো ঢুকে যাবে, কিন্তু ছোটোবেলায় জামাগুলো কোথায় রেখেছি, আছে খাটের নিচে আর কি, কিন্তু কোথায় আছে জানি না, খোঁজাও হয়নি, ধোয়াও হয়নি। তাই জন্য ভাবলাম যে এই ড্রেসটা ধোয়া আছে, এটা নিয়ে নিই। জানি এটা সাইজটা একটু বড়, কিন্তু কিছু করার নেই। তো এই যে এটার ভিতরে বেবিকে ঢুকিয়ে দেবো। আর এটা ভীষণ সফট, আর এটা ধোয়াও আছে, কমফোর্টেবল। এটা ওর দিদির জামা, ঠিক আছে। তো এটা নিয়েছি, এই যে দেখো, তো এটা সোনারি ড্রেস, আমরা বেবি হয়ে যাওয়ার পরে কিনবো আর কি। তো এই ড্রেসটা পরে ওটি দিয়ে ওকে বার করবে। আর শাশুড়ি মা রেখেছি তিনটে মানে শাড়ি ছেঁড়া, তো এই শাড়ি ছেঁড়াগুলো দেবো ওকে, এটার মধ্যে করে এই ড্রেসটা পরিয়ে একটা কোনো একটা শাড়ি ছেঁড়া জড়িয়ে বার করবে। হয়ে যাবার পর বেবি, ওর তো দিদুন আছে, মানে আমার মায়ের দোকান আছে, অঢেল যাবে বা ওর পাপা কিনবে, ঠিক আছে। আর টুপি, হ্যান্ড গ্লাভস সব ও হয়ে যাবার পরে কিনবে। তো এগুলো শাশুড়ির হচ্ছে শাড়ি, তিনটে শাড়ি ছেঁড়া আছে, এগুলো ধোয়া আছে ভালো করে। আর দিয়েছে একটা বিছানার চাদর, বেবিকে যে কটে রাখবে, মানে ছোটো কটগুলোতে বেবিকে রাখে, সেই টাইমে এই চাদরটা ছিঁড়ে আর কি বেবিকে শোয়াবে। আর বেবির জন্য কিছু আগের থেকে আমাদের কেনা নেই। তো এই হলো আমার hospital bag, R I think কিছু নেই। এবার সব প্যাক করব। আর যদি লাগে আমার ব্ল্যাঙ্কেট, তবে আমি এইটা বলবো দিয়ে আসতে, কারণ হসপিটালে তো ব্ল্যাঙ্কেট দেয়, কিন্তু সিজারের পর ভীষণ ঠান্ডা লাগে। তো যাই হোক, আর মুখের কোনো ক্রিম ট্রিম নিইনি।
ঠিক আছে, হয়তো ক্রিম লাগানোর সময় হবে না, তিন দিন তো থাকবো। তো যাই হোক, এই হলো আমার হসপিটালের ব্যাগ। আর কাদের কাদের নিয়ম আছে কমেন্ট করো যে বেবি না হওয়া পর্যন্ত কিছু কিনতে নেই। তো ও যখন হয়ে যাবে, এই একটাই যার জন্য ড্রেস নিয়েছি, পুরোনো তো পরতে হয় মানে বেবি হওয়ার সময়, তাই ওর দিদির ড্রেসটাই নিয়ে নিলাম। তো এই ড্রেসটা ভালোও লাগছে, কালারটাও সুন্দর, তো এটা নিয়েছি, কেমন লাগছে জানিও। তো এই হলো আমার হসপিটালের ব্যাগ প্যাকিং। তো চলো এবার ব্যাগে সব ভরে দিই, আর একটা ভিডিওর পর তোমরা আমার বেবিকে দেখতে পারবে। তো এই হলো আমার হসপিটালের জিনিসগুলো, তোমাদের কেমন লাগলো জানিও। আর তোমাদেরও মধ্যে কাদের নিয়ম আছে যে বেবি হওয়া না হওয়া পর্যন্ত আর কি কিছু কিনতে নেই, কমেন্ট করে জানিও। হয়ে যাওয়ার পর তো নতুনই পড়বে সবই। তো আমার ব্যাগ গোছানো ডান। আর নিজের কাছে রাখার জন্য একটা ওয়াইপস নিয়ে নিয়েছি, বেবির ওয়াইপস, বেবি ডাইপার, বেবি হয়ে যাওয়ার পর ওর পাপাই সব নিয়ে নেবে, ওগুলোর আমি আর টেনশন করছি না। নিজের যেগুলো লাগবে সেগুলো আমি ভরে নিয়েছি। তো চলো আমার হসপিটাল ব্যাগ রেডি। তো আমার হসপিটাল ব্যাগ রেডি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপরে আরেকটা ভিডিও যাবে, তারপরে হয়তো তোমরা বেবিকে দেখতে পারবে। তো বেবিকে দেখার জন্য কারা কারা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই হলো আমার হসপিটাল ব্যাগের সব প্যাকিং। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই প্রে করো যাতে বেবি আর আমি সুস্থভাবে বাড়ি আসতে পারি।